কথিত আছে, রথে উপবিষ্ট জগন্নাথ দেবকে দর্শন করলে পুনর্জন্ম হয় না। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। জয় জগন্নাথ। নমস্কার, আমি অর্চনা, the joyful জার্নিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের একটি নতুন বিশেষ পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই ভিডিওটিতে আমি আজকের বলবো যে রথের রশি টানার আসল মাহাত্ম্যটা কি, বা রশি টানলে কি ফল লাভ করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না।
রথের রশি স্পর্শ করলে বা টান দিলে পুণ্য লাভ হয়, এই কথা আমরা ছোট থেকে শুনে আসছি। এই কথাতেই বিশ্বাস করে পুরী থেকে কলকাতা, মাহেশ থেকে মহিষাদল মানুষের উন্মাদনা এই রথযাত্রার দিন তুঙ্গে থাকে। সারা ভারতে মহা ধুমধামের সাথে রথযাত্রা পালিত হয়ে আসছে বছরের পর বছর ধরে। ইতিমধ্যেই সারা দেশ জুড়ে রথযাত্রার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। প্রভু জগন্নাথ, বলভদ্র ও মাতা সুভদ্রার রথের রাশি টানার জন্য ভক্তদের মধ্যে উন্মাদনা চরমে এখন। প্রভু জগন্নাথের রথের রশি একবার স্পর্শ করে দেখার জন্য বা রশি টানার জন্য ব্যাকুল হয়ে পড়েন ভক্তরা। প্রতি বছরই পুরী, মাহেশ কিংবা কলকাতায় ইস্কনের রথের রশি টানার জন্য বিশাল সংখ্যক ভক্তের সমাগম হতে দেখে থাকি আমরা।
আসলে সনাতন ধর্মীয় বিশ্বাস যে জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলে বা টানলে পুনর্জন্মের কষ্ট বা দুঃখ সইতে হয় না বা ভুগতে হয় না। এরকম আছেন যে জগন্নাথ দেবের রথের চাকার নিচে নিজেদের জীবন পর্যন্ত দান করে দেয়। যে এই প্রসঙ্গে শ্রী চৈতন্য দেবের কথা বলতে হয়। শ্রী চৈতন্য দেবের এক প্রিয় শিষ্য সনাতন গোস্বামী, তিনি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তাতে তিনি তিতিবিরক্ত হয়ে একবার রথের সময় জগন্নাথ দেবের রথের চাকার নিচে নিজের জীবন বিসর্জন দিতে গিয়েছিলেন। সেই সময় চৈতন্যদেব তাকে রোধ করেছিলেন এবং বলেছিলেন, যে হে সনাতন, যদি এইরকম দেহত্যাগের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণকে পাওয়া যেত, তাহলে আমি মুহূর্তেই শ্রীকৃষ্ণের চরণে আমি আমার সমস্ত জীবন সমর্পণ করে দিতাম। কিন্তু শ্রীকৃষ্ণকে এইভাবে পাওয়া যায় না, কারণ দেহত্যাগ হচ্ছে একটা তমগুণ, মানে দেহত্যাগের মধ্যে তমগুণ যুক্ত রয়েছে এবং এটি অত্যন্ত গর্হিত এবং পাপ কাজ। ভক্তি ও ভজন ছাড়া শ্রীকৃষ্ণকে পাওয়া যায় না। শ্রী চৈতন্য মহাপ্রভু তার প্রিয় শিষ্য সনাতন গোস্বামীকে আরো বলেছিলেন যে তুমি এই অসুস্থ শরীরেই জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করো ও প্রার্থনা করো, তুমি নিশ্চিত তার কৃপা লাভ করবে। আমরা সুত সংহিতায় পেয়ে থাকি যে রথে তো বামনাধিষ্ঠা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথে উপবিষ্ট শ্রীকৃষ্ণের বামন অবতার জগন্নাথ দেবকে দর্শন করলে, তার রথের রশি ধরে টানতে পারলে পুনর্জন্মের কষ্ট আর ভোগ করতে হয় না। সংহিতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গুন্ডিচা যাত্রাকালে যে বা অর্থাৎ যে ভক্ত তাকে দর্শন করবে এবং তার রথে রশি ধরে টানবে, তার সমস্ত পাপ মুক্ত হয়ে যাবে, অর্থাৎ সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। বহু ভক্ত আছে যারা এই রথের দিনে রথের রশির থেকে কিছুটা রশি ছিঁড়ে নিয়ে বাড়িতে চলে আসেন এবং সেই রশিগুলো টুকরো টুকরো করে মাদুলি বানিয়ে নিজে এবং তার পরিবারের সকলের গলায় বা হাতে পরিয়ে দেন। এই সনাতনী ভক্তরা বিশ্বাস করে যে এইভাবে মাদুলি পরে রাখলে, অর্থাৎ রথের রশির মাদুলি পরে থাকলে শ্রীকৃষ্ণ বা জগন্নাথ দেব তাদের মঙ্গল করবেন, অসুখ বিসুখ হলেও সেটা খুব তাড়াতাড়ি সেরে যাবে এবং কোনো বিপদ আপদ ঘটবে না। জগন্নাথ দেবের আশীর্বাদ তার পরিবারের সকলের উপরে সারা বছর বর্ষিত হবে। এই বিশ্বাস থেকে তারা রথের রশি নিয়ে আসে। আবার বলা হয়ে থাকে যে রথের রশি মানে যারা ঘুমের মধ্যে খুব বাজে স্বপ্ন দেখেন বা সহজে ঘুম আসে না, এইরকম যাদের অস্থিরতা রয়েছে, তারা যদি বালিশের নিচে রশির একটা টুকরো রেখে দেন, তাহলে তাদের মধ্যে আর সেই ভয়াবহ স্বপ্নও আসে না এবং ঘুমও ভালো হয়। এবং বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় বাচ্চারা ঘুমের ঘোরে লাফিয়ে ওঠে বা কেঁদে ওঠে, তো সেই সব বাচ্চাদের ক্ষেত্রেও তারা সেই রথের রশি তার বালিশের নিচে রেখে দেয়, বিশ্বাস করেন যে জগন্নাথ দেব সেই শিশুটিকে সর্বতোভাবে রক্ষা করবেন।
স্কন্ধ পুরাণে বামদেব সংহিতায় বলা হয়েছে যে এই রথের রশি স্পর্শ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। সেই কারণে নববিবাহিত যারা থাকেন তারা একবারের জন্য হলেও রথের রশি স্পর্শ করেন। রথের দিন ও উল্টো রথের দিন যারা পুরীতে যেতে পারে না তাদের তো আশেপাশে বাড়িতে থেকে যে বাচ্চারা রথ নিয়ে বেরিয়ে আসে, সনাতনী হিন্দু ভক্তরা কিন্তু সেই রথের রশি ধরে একবারের জন্য হলেও টানার জন্য এগিয়ে আসেন, কারণ বিশ্বাস করেন যে পুণ্য লাভ হবে এবং সমস্ত পাপ ধুয়ে যাবে বা পাপ থেকে মুক্তি পাবে, আর পুনর্জন্মের যে কষ্টভোগ সেটা করতে হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন, কারণ রথযাত্রা একটি পুণ্যের যাত্রা, অর্থাৎ এই রথযাত্রার সময়টাই একটা পুণ্যের সময়। সেই সময়টা যথাবিধভাবে যদি কাজে লাগানো যায় তাহলে সকলেরই মঙ্গল ঘটবে। তাই সকলের মধ্যে শেয়ার করুন, কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অজস্র ভালোবাসা। আর যারা এখনো সাবস্ক্রাইব করে ওঠেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় জগন্নাথ।